আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যার দেখাবো, একদম কটনের ভিতরে থাকবে, তারপর দুবাই সিল্কের ভিতরে আছে, ইনস্পায়ার্ড কালেকশন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবে। শুরুতে দেখাবো যেহেতু সামনে দুর্গাপূজা, একদম হচ্ছে টকটকা লালের চমৎকার একটা কম্বিনেশন, সম্পূর্ণ হাতায় কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা এসি কটনের ভিতরে পাবেন, আর এটা কিন্তু প্যান্টটাও সেম কাপড়ের ভিতরে থাকবে, ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে কত?
মাত্র থাকবে এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা, মানে হাজার টাকায় হাজার রকমের ড্রেস দেখাবো, ঠিক আছে। কালার আছে টোটাল দুইটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেকে কাজ করা, হাতায় কাজ, কাটার করে। এটা প্যানেলটা, এটা কিন্তু হচ্ছে গার, মানে এটা প্লাজো কাট, ঠিক আছে, সম্পূর্ণ প্লাজোতে কাজ করা, ওটা খুব চমৎকার। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু পূজা স্পেশাল একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম, এটাও আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। ভিউয়ার্স খুব সুন্দর একটা কিন্তু হলুদের গ্রাউন্ড দেখাবো। এটা আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন, একসাথে পঞ্চাশ পিস চাইলেও ভাইয়া দিতে পারবে। এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
মাত্র থাকবে হচ্ছে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা আপু, পাইকারি প্রাইস।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, একদম হাতে না রেখেই প্রাইসটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, এটাও এটাও থাকবে ছয়শো পঞ্চাশটা।
হ্যাঁ হ্যাঁ এগুলো ছয়শো পঞ্চাশ,
বাটিক শেডের ভিতরে আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার।
এটা হচ্ছে আপু নায়রা কাট,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে পাবেন। এটা কিন্তু অনেক ঘের, ঘেরটা একটু দেখাই, ঠিক আছে। এই যে দেখেন অনেক ঘের থাকবে, আর এগুলো কিন্তু আজকে অফারে যাবে।
অনেক ঘের।
এইটা হচ্ছে প্যান্টটা কটন।
হ্যাঁ হ্যাঁ কটন।
আচ্ছা, এটার প্যান্টটাও কটন, ওনাটা পিওরের একটা ওনা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আরও কিছু গ্রাউন্ড দেখাবো, এগুলো জর্জেটের ভিতরে পাবেন। কাপড়টা থাকবে জর্জেট, একদম হ্যান্ড পেইন্টের মতো কিন্তু একটা প্রিন্ট করা থাকবে। প্যান্টটা বাটার সিল্ক, আর ওনাটা খুব সুন্দর। এগুলো জাস্ট হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার ভিতর কালার আছে তিনটা, এটা স্কাই কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
শিওর দেখতে পাচ্ছেন এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা জর্জেট। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার টাকা থাকবে।
এক হাজার টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে ওড়না, এটা প্যান্টটা। এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, এটাও রাজস্থানি বুটিক্স, তাই না?
হ্যাঁ হ্যাঁ রাজস্থানি বুটিক্স মাত্র এক হাজার,
প্রাইস থাকবে এটাও মাত্র এক হাজার টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে? অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, মিরর কাজ করা। এটা কিন্তু অরিজিনাল ভিআইপি লিলেন, ঠিক আছে? একদম ভিআইপি লিলেনের ভিতরে পাবেন। এটা গাড়াটা কিন্তু খুব চমৎকার, মানে কালার কম্বিনেশনগুলো বেশি সুন্দর। এটা ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস।
কালার আছে দুইটা কালার।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটাও বডি হবে আটত্রিশ থেকে
এটা বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে সেম গাড়া সেম ওড়না।
সেম গারারা সেম ওড়না থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
মাত্র থাকবে পাঁচশো টাকা,
ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে গারারা, এটাও কটনের ভিতরে পাবেন, বাট এটার প্রাইসটা এত কম। প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র ছয়শো টাকায় থ্রি পিস গারারা, তাও কটন।
মাত্র ছয়শো টাকা থাকবে, ছয়শো,
কালার হবে একটাই।
একটাই কালার,
এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওটা খুব সুন্দর। কালার কয়টা ভাইয়া?
পাঁচশো টাকা, পাঁচশো,
এক পাঁচশো টাকা, একটাই কালার, তাই না?
কালার একটাই,
এটা হচ্ছে জবা প্রিন্ট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে,
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে গ্রাউন্ড প্যাটার্নে আছে, বাটার সিল্কের প্যান্ট থাকবে। হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা থাকবে।
এগুলো কিন্তু সবই কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? রং কষের গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় লেচর করা। এটা হচ্ছে নায়রা কাট, এটা হচ্ছে এটার ঘাড়াটা, এটা নায়রা ঘাড়া, একের ভিতর দুই পাচ্ছেন। এটা হচ্ছে কটনের একটা ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার হবে দুইটা, এটার ভিতর এটা একটা কালার।
কালার হবে দুইটা,
এটা বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটচল্লিশ থেকে চুয়াল্লিশ,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। এটা রাজস্থানী বুটিক্সের হিট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ঝিনুক ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, ওনাটা থাকবে চান্দুরি কটনের ভিতরে। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু এক হাজার টাকা,
এক হাজার টাকা। ওকে, অনলি এক হাজার টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা ম্যাজেন্টা কালার। এটা হবে প্যান্ট, হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু, হাতায় পমপম করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এটা হচ্ছে ওড়নাটা, ওটাও কিন্তু থাকবে বাটার সিল্ক। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ।
কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সালোয়ার ওড়না, এটার ভিতর রেড অন কালারটা দেখেন, মানে রেড কালারটা খুব সুন্দর একটা রেড কালার। প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, একটা ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু জর্জেটের ভিতরে কুচি করা, ঠিক আছে? এটা কুচি গাউন পাবেন। এটা হচ্ছে গ্রাউন্ডটা, প্যান্টটা বাটার সিল্ক, আর ওড়না গাউন সেম কাপড় সেম ডিজাইন।
সেম কাপড় থাকবে আপু, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। কালার আছে দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা গোলাপ চেরি ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আটশো টাকা,
আটশো টাকা, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটার প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা থাকবে,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে, অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।